আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, হে দুনিয়ার সন্তান, মায়ের সম্মান এত কেন? আমি আল্লাহ তাআলা ওই মায়েরকে কেমন ভাবে তোমাদের জন্য ফিট করে দিলাম। ওই মা তোমার জন্য একের পর এক, একটা নয়, দুইটা নয়, তিনটা কষ্ট বহন করলো। যখন আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে দান করলাম, ওই মা এই রকম তোমাকে পেটের ভিতরে নিয়ে ঠিক মতো হাঁটা চলাও করতে পারে না। অনেক সময় তোমার বয়সটা যখন একটু ভারী হয়ে গেল, মায়ের চলাটা আর একটু বেশি কষ্টকর হয়ে যায়। ওই মা তোমাকে পেটের ভিতরে নিয়ে তারপরেও কষ্ট করে হামাগুড়ি দিয়ে কাজ করে। অনেক সময় মায়ের পেটের ভিতরে লাথি মারো, ওহে সন্তান, তারপরেও তোমার মা কোনো সময় তোমার জন্য বদদোয়া করে নাই। এরপরে যখন দুনিয়ার ভিতরে তোমাকে আমি আল্লাহ তাআলা পাঠানোর ব্যবস্থা করব, তোমার জন্মগ্রহণের সময় তোমার মা তোমার জন্য কত বড় কষ্ট গ্রহণ করলো। এই রকম ভাবে একজন মা সন্তান প্রসব করার সময় কেমন তাদের কষ্ট লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ভালো জানেন, আর ওই মা জাতিরা ভালো জানে কেমন কষ্ট লাগে। তাদের দুনিয়ার ভিতরে কিন্তু বেঁচে থাকারও গ্যারান্টি থাকে না, ঠিক না বেঠিক? ওই তোমাকে প্রসব বেদনা মা সহ্য করলেন, এরপরে তোমার মা যখন তুমি দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলাম, তোমার এই ছোট্ট বয়স যখন তোমার নিজের চলার মতো কোনো ক্ষমতা নাই, নিজের বলার মতো কোনো ভাষা নাই, খাওয়ার মতো কোনো যোগ্যতাও নাই, এই রকম ভাবে আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেটের ভিতর থেকে এই রকম ভাবে এমন একটা আমি আল্লাহ ব্যবস্থা করলাম, তোমার মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ তাআলা আরামদায়ক খাবারের ব্যবস্থা করে দিলাম। শুধু তাই না, আমি আল্লাহ ওই মাকে তোমার জন্য কত দরদি বানায় দিলাম। এই শীতের রাত্রির ভিতরে অনেক সময় সন্তানগুলি পেশাব করে দেয়, মায়ের কত কষ্ট হয়।
এবার সন্তান যখন ডান দিকে পেশাব করে, মা সন্তানকে ডান দিক থেকে সরায়া বাম দিকে নিয়ে আসে। আবার মা যখন তিনি তাকায় দেখেন সন্তান বাম দিকেও পেশাব করেছে, মা এবার সন্তানকে ডানে বামে কোনো দিকে রাখার মতো জায়গা পায় না। এবার মা সন্তানকে নিজের বুকের ভিতরে আগলায় রাখে। আল্লাহু আকবার বলেন। এমন কষ্ট তুমি তোমার মাকে দিলাম, এরপরেও কেন ওই মাকে কষ্ট দাও সন্তান? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক তিনটা কষ্ট তোমার মা বাবাকে সহ্য করাইলাম। তোমার মা এই তিনটা কষ্ট করার কারণে আমি আল্লাহ তাআলা পিতার চাইতে দুই গুণ মর্যাদা মাকে বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা জানা দিলেন, ওই মা বাবাকে কষ্ট দেওয়া থেকে সাবধান। তোমার দ্বারা যেন তোমার মা বাবা কোনো সময় কষ্ট না পায়। তাদের সামনে উফ আ শব্দ তো দূরের কথা, ধমকি তো দূরের কথা, একটা গালিও দেওয়া যাবে না। দুনিয়ার ভিতরে তোমরা যদি মায়ের এই রকম ভাবে অসৎ আচরণ করো, পিতার বিরুদ্ধে তোমরা চলে যাও, মাতা পিতার হকগুলি আদায় না করে তাদের জন্য নির্যাতন করো, যদি তোমরা মা বাবাকে কষ্ট দেওয়া শুরু করে দাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে না বরং দুনিয়ার ভিতরেই তোমাকে শাস্তির ব্যবস্থা করে দুনিয়াবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই জানায় দেবেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের একজন বান্দা জুলফিকার আলী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, আল্লাহ তাআলার একজন বান্দা মা বাবার এইরকম ভাবে কিছু সম্পদ বিক্রি করে বিদেশ বাড়িতে চলে গেল। এবার বিদেশ বাড়িতে যাওয়ার পর মা বাবাকে সন্তান ভুলে যায়। সন্তান পিতামাতাকে ভুলে যাওয়ার পর সেখানে বিদেশে গিয়া সন্তানও এখন কেমন যেন বিদেশি হয়ে গেল। বিদেশি হয়ে যাওয়ার পরে সেই জায়গার ভিতরে একটা কন্যা সন্তানকে বিবাহ করে। সেখানে বিবাহ শাদী করার পর এক বছর অতিক্রম হয়ে গেল, সংসার সেখানেই করলেন। এবার সংসার করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দেখেন পিতামাতার অসৎ আচরণ করার কারণে, মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে কেমন ভাবে আল্লাহ বিপদে ফালায় দেখাইলেন। আল্লাহ তাআলার ওই বান্দা থেকে আল্লাহ যৌবন ছিনায় নিলেন। এবার আল্লাহর বান্দা যৌবন কেড়ে নেওয়ার পর স্ত্রী এখন ওই স্বামীকে আর বরণ করতে চায় না। এবার স্ত্রী স্বামীকে ঘর থেকে দূর দূর করে তাড়ায়া দেয়। স্বামী এবার ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে শ্বশুর শাশুড়ির কাছে চলে গেলেন। এবার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলে, আব্বা জান, ও আমার শ্বশুর আব্বা জান, আপনার কন্যা তো আমার সাথে এই রকম ব্যবহার করলো, আপনারা আমাকে একটু ঠাই দেন আর আপনার কন্যা সন্তানকে একটু আমার ব্যাপারে একটু বুঝিয়ে বলেন। এবার পিতামাতা কন্যা সন্তানকে ডেকে বললেন, হে মা, কি হয়েছে তোমার? তুমি তোমার স্বামীর সাথে এই রকম আচরণ করলা কেন? তুমি নাকি স্বামীকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছো। স্বামী এবার এই কথাটা বলার পরে স্বামীর সম্পর্কে পিতামাতা যখন কন্যা সন্তানকে বললেন, কন্যা সুন্দর করে পিতামাতাকে জানা দিলেন, বাবা, তোমাদের এই মেয়ের জামাই এর যৌবনতা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে, এর সাথে আর আমার সংসার করা সম্ভব না, আমি আর আজকে থেকে তাকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারি না। নাউজুবিল্লাহ পড়েন। এবার মা বাবা কন্যা সন্তানের কথা শুনলেন, শোনার পরে সঙ্গে সঙ্গে মেয়ের পক্ষ হয় আর স্বামীকে এইরকম ভাবে বাতিল করে দিলেন। এবার আল্লাহর বান্দা বিপাকে পড়ে গিয়েছে। স্ত্রী তাড়া দেওয়ার পরে শ্বশুর শাশুড়ির কাছেও তার আর জায়গা নাই। এবার আল্লাহর বান্দা তিনি টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কোথায় যাব? আমি 1 মাস 2 মাস ঘোরাফেরা করতেছি, ঘুরতে ঘুরতে দেখে এই বিদেশ বাড়িতে আমার তো আপনজন কেউ নাই, অতএব আমি এখন কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে আমার দেশের বাড়িতে ফিরা যাই। সেখানে আমার মা বাবা যদি 1 বছর তাদেরকে আমি ভুলে রয়েছি, মা বাবার কথা স্মরণ করি নাই, কিন্তু আমার মা বাবা হয়তো আমাকে তারা ফালায় দেবে না। সুবহানাল্লাহ বলেন।
এবার সন্তান টিকিট কেটে বিদেশ থেকে দেশের বাড়িতে রওনা করলো। দেশের বাড়িতে আসার পর বাবার একটা এইরকম ভাবে আঙ্গুরের বাগান ছিল, বাগানের দিকে চলে গেল। বাগানের ভিতরে তাকায় দেখে কেমন যেন একটা বৃদ্ধ মানুষ লাঠি ভর করে করে হাঁটতেছে আর গাছের পাতা ছিঁড়তেছে, আর গাছের কিছু আঙ্গুর ফলগুলি এই জায়গা থেকে সে উত্তোলন করছে। আল্লাহর বান্দা যুবক এবার সেই বাগানের কাছে যাওয়ার পরে ডাক দেয়া বললেন, হে বাবা, এই বাগানে তুমি যে রয়েছো, এই বাগানের মালিককে বলো, এই বাগানের মালিক কোথায়? আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, যুবক, এই বাগানের মালিক, আসল মালিক যিনি ছিলেন, এই মালিক আর দুনিয়ার ভিতরে জীবিত নাই। কারণ যখন তার একটা সন্তান ছিল, তার থেকে চলে গেল এই রকম বিদেশ বাড়িতে। ওই সন্তানটা বিদেশ বাড়িতে যাওয়ার পর ওই ব্যক্তিটা অসুস্থ হয়ে পড়ে। তার স্ত্রী তার সমস্ত ভিটা বাড়ি সহ আর এই বাগান সহ সবকিছু বিক্রি করে দিয়া ওই অন্ধ বেচারা ওই বৃদ্ধা বাবাজির চিকিৎসা করে। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায় জীবিত রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আল্লাহর বান্দা চলে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে স্ত্রী ছিল একজন বৃদ্ধা মানুষ, সেও তার সন্তানের শোকে শোকে কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে। ওই অন্ধ মা পাশের বাড়িতে ওই যে দেখা যায় একটা ঝুপড়ি, ওই কুড়ে ঘরের ভিতরে বসবাস করে। সারাদিন ভিক্ষা করে যতটুকু রিজিক দরকার অন্বেষণ করে, আর রাত্রি বেলায় ওই ঝুপড়ির ভিতরে আল্লাহর বান্দি অবস্থান করে। এবার আল্লাহর বান্দা যুবক তিনি তার পরিচয় আল্লাহর বান্দাকে তিনি দেন নাই। এবার ওই বৃদ্ধা মা তার খোঁজটা নেওয়ার পরে কুঠুরির দিকে আগায় গেল। দৌড়ায় গিয়া কুঠুরির পাশে গিয়া দেখে নামাজের মুসল্লায় মা দাঁড়ায় আছে। মা নামাজের ভিতরে দাঁড়ায় নামাজটা শেষ করার পরে আল্লাহর দরবারে মা হাত বাড়ায় দিয়েছে। সন্ধ্যাবেলার সময় মা আল্লাহর দরবারে দোয়া করে, ও দয়ার মালিক, আমার একটা আবদার, দুনিয়ার ভিতরে আমি আর তোমার কাছে কোনো কিছু চাই না, দুনিয়ার ভিতরে আমার তোমার থেকে পাওনা কোনো কিছু নাই। আমার এই বৃদ্ধা অবস্থায় আমার মৃত্যু প্রায় নিকটবর্তী, আমি আর তোমার কাছে অন্য কোনো জিনিস চাই না। তুমি শেষ পর্যায়ে আমার সন্তানকে আমার বুকে ফিরায় দাও। আল্লাহু আকবার। এবার মা কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, মা, আর তোমার আল্লাহর কাছে কান্না করা লাগবে না, তোমার সন্তান তোমার বুকে হাজির। এবার সন্তান মায়ের কোলে জড়ায় মাকে ধরে ডাক দেয়া বললেন, মা এবার সন্তানকে দেখে এখনো চিনতে পারেন নাই, কারণ মা তিনি আন্ধা হয়ে গেছেন। বাবা এইরকম ভাবে সন্তান মাকে বলল, মা, আমি তোমার সন্তান, এক বছর পূর্বে বিদেশ বাড়িতে গিয়েছিলাম মা, সেখানে গিয়ে আমার এই ঘটনা ঘটেছে। আল্লাহর বান্দা যুবক যখন মাকে ঘটনা শোনা দিলেন, সঙ্গে সঙ্গে মা সন্তানকে বুকে জড়ায় ধরে বললেন, ওরে সন্তান, যা করেছো আমার এইটার ভিতরে কোনো আফসোস নাই, তোমার থেকে আমার কোনো কিছুর দরকার নাই, বরং আমি মা তোমাকে ভিক্ষা করে খাওয়াবো, এরপরেও তুমি আমার বুকে থেকে অন্য কোথাও যেও না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মাতা পিতার অন্তরের ভিতরে সন্তানের মুহাব্বত দান করলেন। এখান থেকে আল্লাহ তাআলা জানা দেন, হে দুনিয়ার বান্দা, এই যুবকের ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। পিতামাতার অসন্তুষ্টি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন বিপাকে ফালাইলাম, এরপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভালোবাসার মহাব্বত মায়ের অন্তরে দান করলাম। যেই মা সর্বশেষে তাকে জানা দিলেন, তার থেকে কোনো জিনিসের দরকার নাই, বরং তোমাকে আমি ভিক্ষা করে করে আমি কামাই করে খাওয়াবো। সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ তাআলা জানা দেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.